আজকে আমি আপনাদের শোনাবো এক রাজা আর এক ছোট মাকড়সার গল্প। এমন একটা গল্প যেটা আপনাদের শেখা জীবনে যত বড়ই বিপদ আসুক না কেন হাল ছাড়লে চলবে না। তাহলে চলুন শুরু করা যাক। অনেক দিন আগের কথা, স্কটল্যান্ড নামে এক দেশে ছিলেন এক সাহসী রাজা, যার নাম ছিল রবার্টব্রুস। তিনি নিজের দেশকে অনেক ভালোবাসতেন, তাই ইংরেজ বাহিনীদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন নিজের দেশকে স্বাধীন করার জন্য। কিন্তু ভাগ্য যেন তাকে বারবার পরাজিত করছিল। একবার নয়, দুইবার নয়, টানা ছয় ছয় বার যুদ্ধ করে তিনি হার মানেন। সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে পড়ে, বন্ধুরা তাকে ছেড়ে যায়, এমনকি নিজের বোনও ভেঙে যায় রাজার। একদিন ক্লান্ত ও পরাজিত রবার্টব্রুস পালিয়ে গিয়ে লুকিয়ে পড়লেন একটি গুহার ভিতর। একাকী হতাশ ভেঙে পড়া হৃদয়ে তিনি ভাবতে লাগলেন, এইবার বুঝি শেষ, আমি আর পারবো না। ঠিক তখনই তার চোখ যায় গুহার ছাদের দিকে। সেখানে একটি মাকড়সা জাল বুনতে চেষ্টা করছে। এভাবে একবার, দুইবার, তিনবার, পর পর ছয়বার চেষ্টা করেও মাকড়সাটি ব্যর্থ হলো। রবার্টব্রুস ভাবলো, আরে এবার বোধহয় সেও হাল ছাড়বে। কিন্তু না, মাকড়সাটি সপ্তমবার আবার চেষ্টা করলো, এইবার সে সফল হলো। রাজার চোখে জল এলো। তিনি বললেন যে ছোট একটা মাকড়সা ছয়বার পড়ে গিয়েও হাল ছাড়েনি, আমি একজন রাজা হয়ে কেন হাল ছাড়ব? তিনি গুহা থেকে বেরিয়ে এলেন, আবার সৈন্যদের একত্র করলেন, সাহস দিলেন এবং সপ্তমবার যুদ্ধ করে ইংরেজদের হারিয়ে দিলেন। শেষ পর্যন্ত তিনি স্কটল্যান্ডকে স্বাধীনতা এনে দিলেন। তো বন্ধুরা, এই গল্পটা শুধু একটা রাজার নয়, এটা আমাদের সবার গল্প। আমরাও জীবন যুদ্ধে হেরে যাই, ক্লান্ত হই, ভেঙে পড়ি, কিন্তু আপনারা মনে রাখবেন, শেষ চেষ্টা না করা পর্যন্ত আপনি হেরে যাননি। চেষ্টা করলেই সফলতা আসে, হাল ছাড়বেন না। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সাথে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে।